হালকা করে দাও না, স্কার্টটাও হালকা করে দাও।
Good morning friends, welcome back to my channel.
আমাকে
আজ থেকে প্রাপ্তির আবার স্কুল শুরু। ও স্কুল যেতে খুব ভালোবাসে, কিন্তু প্রচণ্ড গরম, সবারই গরম লাগছে, শুধু ওর না আমার না, সবারই লাগছে।
হালকা
বেলটা হয়ে গেছে টাইট। এখন খাচ্ছে প্রাপ্তি ভাত, আর প্রাপ্তিকে সুন্দর করে দুটো বিনুনি করে দিয়েছি। দেখি দেখি দেখি, হ্যাঁ I card কই?
আর কাপ
I card তো কালকে ওঘরে রেখেছিলিস। আচ্ছা ঠিক আছে, তুই ভাতটা খা, ভাতটা খা, ভাতটা খেয়ে নে। এই নে, খাওয়া দাওয়া। গাড়ি ওদিকে গেছে, গাড়ি আসবে। এখন বেলটা আটকেও না, একটু দাঁড়াও, খেয়ে নি।
হালকা করে
না হালকা হয়নি, আর একটু হালকা হতো।
না।
নে নে, ভাতটা খা, ভাতটা খা, পুরো কাঁচা ভাত, আজকে আলু কম দিয়েছে কিন্তু। ভাতটা খাবি। গরমে স্কুল খুলছে, তোর একা কষ্ট হচ্ছে না, সমস্ত বাচ্চাদের কষ্ট হবে।
কালকে একটু ভালো ভালো
নিয়েছে নিয়েছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, ভাতটা পুরোটা খামা। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। টিফিন হয়ে গেছে দুটো, দাও, ও ঢুকিয়ে দিয়েছো? এই প্রাপ্তি সস দেবো কিসে তাহলে? ওই কৌটোটা যদি এতে নিস, কৌটো আছে, কৌটো ঢাকনা নেই। কি অবস্থা বন্ধু, আমার জিনিস থেকে থেকে পাওয়া যায় না। এটার টিফিন কৌটো কি এটা গো? না, সব ভেঙে যা। তো দাঁড়াও, পরোটাটা দিয়ে দিই। নে, গাড়ি চলে এসছে, প্রণাম কর।
তোমার মনে হয় এটা গাড়ি?
হ্যাঁ তোদের গাড়ি আমি দেখলাম, বলছে মনে হয় এটা গাড়ি। নে পেন নাম কর, পেন নাম কর। আর এখন এই ব্যাগটা চেঞ্জ করে এই ব্যাগটা দিচ্ছে ওর বাবা। গাড়ি কি এসছে? হ্যাঁ আসছে গাড়ি, এই যে গাড়ি চলে এসেছে। এই কোথায় ক্যামেরা করছি আমি? এই যে গাড়ি। কি হলো, বেরোতেই পারছে না ব্যাগ নিয়ে। তোর থেকে ব্যাগের ওজন বেশি, ওজন করলে বোঝা যেত ব্যাগের ওজন কত। আচ্ছা জলটা খাবি, টিফিনটা খাবি? হ্যাঁ আচ্ছা, দুগ্গা দুগ্গা, আয় আয় আয়, হ্যাঁ আয় আয়। কি গরমটাই না বন্ধুরা পড়েছে বলো, এই গরমে স্কুল, বাপরে বাপ, গরমে ছুটিটা বাড়ানো উচিত। এখন গোপালকে তুলবো, বিছানাপত্র তুলবো, লিপি রান্না মোটামুটি কমপ্লিট। আগে একটু বসে নিই, আমি নয় সব থেকে ঘরে থাকি, আর মেয়েগুলো husband সবাই বাইরে বাইরে কাজ করে গো গরমের মধ্যে, আর আমি আরামে থাকি ঘরের মধ্যে, এসি ঘরের মধ্যে। যখন মনে হলো বসে পড়লাম, আরামে থাকলাম।
আর বর বাইরে বাইরে কাজ করে সংসার চালানোর জন্য, কত কষ্ট করে বর, সংসার চলবে। বাজার হাটও আমার বরই করে, আমাকে দেয় না। কেন বলো তো? যদি আমি টাকা মেরে নিই সেই ভয়ে আছে তো মনে, সেই জন্য বাজার করতে দেয় না। যখন মাঝে মাঝে কোথাও বাইরে যায় তখন হয়তো বাজার খরচা দিয়ে যায়, সেখান থেকে যেটুকুনি টাকা বাঁচে সেটা আমার, আমি তখন সঞ্চয় করে খরচা করি, নাহলে বাজার হাট করতে পারি আমি। কিন্তু আমার হাতে দেয় না। মুদিখানার দোকান সে নিজেই করবে, সে বাজার রোজ নিজেই যাবে, নিজেই মাছ কিনবে, আমার কোনো ব্যাপার না, ওই জন্য সে করুক। তো চলো, অনেকক্ষণ গল্প করলাম, ভিডিও এডিটিং করে নিই। তো চলো, এখন পেয়ে গেছে আমার খিদে প্রচণ্ড জোরে। husband আজকে বেরোবে না, ঘরেই রেস্ট নেবে। আর এখন বাজে 10:30, আজকে সকাল সকাল উঠেছি, খিদে পেয়ে গেছে। দিদি তোমাকে খেতে দেবো নাকি, না বাসন মেজে খাবে?
বাসন মেজে
তাহলে আমি খেয়ে নিই আজকে। হ্যাঁ, আমার খিদে পেয়ে গেছে প্রচণ্ড জোরে।
কেন? কেন?
দিদি এখানে বাসন মাজছে, দিদি বাসন মেজে নেবে তারপর খাবে। husband একটু ব্যাংকে গেছে, বললাম খেয়ে যাও। বাবা তেলটা উতলো রেখে গেছে কেন?
কে? ও
আমাদের লিপি রানী, লিপি রানী কালকে ছুটি নিয়েছে, আসছে কালকে আসবে না।
তাই।
তো যাই হোক, আলুর পরোটা করেছে, দুটো আলুর পরোটা খাই। টিফিন নিয়ে যায় তো প্রাপ্তি স্কুলে, আজ থেকে টিফিন নিয়ে যাবে, এক একদিন এক এক রকম তার টিফিন লাগে। তো যাই হোক, সস আনতে হবে, সস এইটুকুনি আছে, সস আনতে হবে। তো চলো আলুর পরোটা খেয়ে পেটটা ভরিয়ে নিই, পেট শান্তি, মন শান্তি, সব শান্তি। তো এখন গোপালকে স্নান করাবো। গোপাল এখন স্নান করবে এই গামলায় বসে, আমার ছোট্ট গোপাল। যা গরম না ট্যাঙ্কির জল, ওই জলে স্নান করাতে পারছি না বন্ধুরা, তাই একটু ফিল্টারের থেকে জল নিয়ে এসেছি। গোপালকে একটু ফিল্টারের জলে দিয়েই স্নান করাচ্ছি। ফিল্টারের জলও গরম, ভালো গরম ফিল্টারের জল। এখন পুজো করে নেব গোপালকে স্নান করিয়ে। আপাতত কোনো ফুল টুল নেই আমার, মানে গোপালের এই জলের মধ্যে ফুল টুল দিয়ে প্রাপ্তি করে তো খুব সুন্দর করে নিষ্ঠা সহকারে। আমি আপাতত এমনি জলে স্নান করিয়ে দিলাম গোপালকে। তো মুছিয়ে দিই, স্নান হয়ে গেছে আমারও। ট্যাঙ্কির জল মানে আগুন, আগের থেকে জল ভরে না রাখলে না যা তা অবস্থা ট্যাঙ্কির জলের। আমার মেয়ে দুটো বাইরে স্কুলে কলেজে, একজন আসছে ফিরছে রোদের মধ্যে, বাপরে বাপ। ওর বাবা ফোন করলো, বললো আছি শিয়ালদাতে আছি। তো চলো গোপালের স্নান কমপ্লিট। গোপালকে আপাতত জামা পরাবো না, খালি গায়ে রাখবো, এই গরমের মধ্যে আর গোপালকে জামা পরাতে হবে না। তো চলো গোপালকে রেখে খেতে দিয়ে দিই।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রীতিকে বললাম পেয়ারা খেয়ে এসো। মা আমি আর পারছি না, শরীরে আর দিচ্ছে না, মুখ চোখ শুকিয়ে আমসি হয়ে গেছে একদম। তো যাই হোক, পেয়ারাটার বাবা বললো কেটে রাখো, বিকালে উঠেই নয় খাবে। এবার কটায় উঠবে কে জানে, কাটা জিনিসটা না নষ্ট হয়ে যায়। প্রাপ্তি আসবে, প্রাপ্তির জন্য বাবা ভাতই রাখতে বললো, ভাত রেখেছি, আবার ওই মেয়ে এসে ভাত খাবে কি না সন্দেহ আছে। এই গরমে ভাত না খেলে চলবে? সে সকালে একটু ভাত খেয়ে গেছে। ওর বাবা ঘরে আছে, ওর বাবা বললে কথা শোনে, আমার কাছে একটু নকশামি করে, কথা শুনতে চায় না। আদরের দুলালি, বাবা বললে কথা রাখতে পারে, মানে কথা রাখে, বাবার কথাটা রাখে। মানে বাবা একটা কিছু বলেছে, দুই মেয়ে, বাবা একটা কিছু বলেছে সেটাকে রাখতে হবে। দিদিও এখানে বাসন মাজছে, আমার পেয়ারা কাটা কমপ্লিট। এখন পেয়ারা দেবো, এখানে টক দই আছে, হাজব্যান্ডকে দিই টক দই। চলো, কি চাইছো গো? বাটি খুঁজে পাচ্ছ না? তো এখন আম ভিজিয়ে দিচ্ছি, ফ্রিজ থেকে সবে বার করলাম। দেখো সাদা সাদা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আম জলে ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টা এক ঘন্টার মতো, তাও ভিজাতে দেরি হয়ে গেল। জিম থেকে এসে না আর কিছু করতে ইচ্ছা করে না, হাত পা ছেড়ে দেয় তখন। আর রাত্রে আছে আজকে ঢ্যাঁড়স ভাজা, আম, ক্ষীর। এই হচ্ছে, কালকে একটু ক্ষীর করেছিলাম, ক্ষীর রয়েছে। আর রয়েছে একটু পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, যেটা আমি খাবো, husband খাবে না, মেয়েরাও খাবে না। আর এই ঢ্যাঁড়স ভাজা দিয়ে হয়ে যাবে, আম দিয়ে। কলা আছে, আবার কি চাই। তো এখানে আটা মাখা অল্প আছে, আর একটু আটা মাখতে হবে। তার আগে আমাকে এক গ্লাস ঠান্ডা জল খেতে হবে, দুই মেয়েকে এক গ্লাস করে ঠান্ডা জল দিতে হবে। যে পরিমাণে জল দেহ থেকে বেরিয়ে যাচ্ছে না, প্রচুর পরিমাণে জল দরকার শরীরে, প্রচুর পরিমাণে। বৃষ্টি বাদল না হলে না মানুষ একদম যা তা অবস্থা হয়ে যাবে মানুষের। তো চলো জলটা আপাতত খাওয়া যাক। তো বন্ধুরা, এত গরম বাইরেটায়, রান্নাঘরে আমি টিকতে পারছি না। আমি পিছনে পাখা চালিয়ে দিয়েছি, হু হু করে হাওয়া দিচ্ছে। আজকে জিমে গেছি, জিমেও এই ফ্যান চালিয়েছে। জিম করতে করতে, ব্যায়াম করতে করতে দরদর করে ঘেমে যাচ্ছি, তারপরে আবার এই হাওয়ার তলায় দাঁড়াচ্ছি। তবুও এত শান্তি ছিল এই পাখাটা জিমে ছিল বলে। রান্নাঘরে দাঁড়িয়ে আটা মেখে রুটি করার মতো অবস্থা আমার শরীরে নেই। কি গরম বাবা, সত্যি পাগল হয়ে যাওয়ার মতো। এ বাবা, আটা উড়ে যাচ্ছে প্যানে। ঢেঁড়স ভাজা আছে, গরম করব, ব্যাস আম কাটবো। আটাটাও যেন গরম, আটাটাও হিট হয়ে আছে।
তো চলো, প্রীতিপ্রাপ্তিকে বললাম স্নান করে আয়, আমি গা ধুয়ে এলাম। বললাম যা গা ধুয়ে আয়, স্নান করে আয়, এখন যত গায়ে জল ঢালবি তত আরাম পাবি। যাবে বললো একটু পরে, মনে হয় এখন কিনা রুটি খাই। চলো আটাটা মেখে নি, রুটিটা করে নি চটপট, কেমন? দিয়া পর একটা কড়াই নিয়ে বসছি দেখো, এটাতে মাখতে সুবিধা হবে আমার, সেই জন্য। শুনতে কি অসুবিধা হলো তোমাদের কথা? ফ্যান চলছে, পারছি না গো ফ্যান ছাড়া থাকতে। উপরে পাখার কোনো হাওয়া নেই, কোনো হাওয়া নেই পাখার। চল পরে আবার কথা হবে। হ্যাঁ, এখন আমরা
আমার জন্য একটা স্লাইস রাখছি।
তিনজনে মিলে ডাইনিংয়ের থেকে ডাইনিং ছেড়ে ঘরে এসছি, এসি ঘরে খেতে এসছি। এসি ঘরে মাটিতে বসে খাচ্ছি বন্ধুরা, আর পারছি না গরমে বাইরে খেতে।
একটা বাটিতে কাঁটা চামচ ঢুকিয়ে দিতে।
কি হয়েছে?
আমাকে দুপুরবেলা রোজ আম এভাবে স্লাইস, না, আম এভাবে স্লাইস করে ছোটো ছোটো পিসে কেটে বাটিতে দেবে, কাঁটা চামচ দেবে, আমি অন্য করে খাবো।
ভাত, আম ভাত দেবো নাকি তাহলে? হুম হুম দুপুরবেলা এসে খাবি না? ভাত খাবি না?
ভাত খেয়ে বা রাত্রিবেলায়
ভাত খেয়ে খাবি? রাত্রিবেলা খাবি কাঁটা চামচ করে? ওরে নাই, গরমে মানুষ পাগল হয়ে যাচ্ছে, তোর জন্য তড়িজুত করতে গিয়ে আমি পাগল হয়ে যাবে। খাবারটা খা, খাওয়ার পড়ে আছে তো, দেখ দিদিভাই খাওয়া হয়ে গেল, অর্ধেক রুটি দেখো আমাকে তুলে দিল।
মাথা ব্যথা করে।
করবে তো বাবা, তাড়াতাড়ি খেয়ে ঘুমা, ঘুমটা দরকার আছে। ব্যাস মহারানি খাওয়া হয়ে গেল আম, দেখলে একটুখানি খেলো, খেয়ে উঠে গেল।
গাইস, আমার আজকে খাতা দিয়েছে, কালকেও দেবে স্কুলে।
আজকে খাতা দিয়েছে, কালকেও দেবে। কি গরম বলছি, স্কুলে যেতে হবে না, ছেড়ে দে এই গরমে, সে কপাল যাবেই স্কুলে, না গেলে ওর হবে না। নিয়ে খেয়ে নে তাড়াতাড়ি, নিয়ে আম খা, আম ভালোবাসিস, আমটা খা,
একটা স্লাইস খেলো আমি।
খা খা। তো বন্ধুরা এখন বাজে 1টা, আমি যাব শুতে, ব্রাশ করব তার আগে। তো প্রচুর গরম, পারা যাচ্ছে না, টিকে থাকা সম্ভব হচ্ছে না, এত গরম। মুখ চোখের অবস্থা দেখেছো কী অবস্থা। চুলটা একটু উঁচু করে বাঁধবো, চুলটা না একটু গা ধুয়ে এসেছি তো চুলটা একটু ভিজে গেছে, ওই জন্য খোলা রেখেছি। চুলটা উঁচু করে বেঁধে শুয়ে পড়বো। ব্রাশ নিয়ে নিয়েছি, প্রীতিকে বললাম, প্রীতি বাবা বলে দিয়েছে ও ঘরে শুবি না, পড়াশোনা করে এবারে এসি ঘরে আসবি। তো যাই হোক চলো আজকে ব্লগটা আর বড় করবো না, এখানে রেখে দিচ্ছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে বন্ধুটার পাশে থেকো, ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।